আমার এক্সের মা নাকি শুষা খেতে পড়েছে ধরা, এই জন্য পাড়ার সব পোলাপান তাকে দিচ্ছে লাঠির গোতা। তো হ্যালো হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছে তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো, এমনকি আমিও ভালো আছি। তো গাইস আজকে কিন্তু আমরা ইভো MP40 cobra যেটা আছে এটা বের করার জন্য চলে আসলাম 1050টা ডায়মন্ড নিয়ে। তো এখন আমরা ফার্স্টে 20টা ডায়মন্ড দিয়ে স্পিন শুরু করে দিলাম। তো গাইস এখানে কিন্তু কিছুই দিল না। তো আমরা দ্বিতীয় স্পিনে চলে যাব। দ্বিতীয় স্পিনও দেবো কিন্তু 20টা। এখানে একটু ট্যাপ ট্যাপ করে নিলাম তার আগে। তো গাইস চলো এবার আমরা স্পিনের দিকে আগাই। তো দেখা যাক কী দেয় স্পিনে। গাইস এই স্পিনেও কিন্তু একই জিনিস দিছে, যেটা না দিলেই চলে। আচ্ছা যাই হোক, এবার কিন্তু আমরা 90 ডায়মন্ড দিয়ে স্পিন শুরু করব। এখানেও কিন্তু গাইস একটি ইভোগানও দিল না, আগে কিন্তু আমাকে 10টা স্পিন মারাইছিল। তো যাই হোক গাইস, এখানে কিন্তু আমরা আরও একটা স্পিন মেরে দিতে চলেছি, এমনকি মেরেও দিয়েছি। তো গাইস এখানে কি দিচ্ছে, হাতুর বা টাল। আরে গ্রেনাডানের খালি ঘর ভাই, একটা দিয়া দে। গাইস এখানে মেল বক্স দিছে একটা, সাল মেল বক্স না। তো যাই হোক, যা দিছে দিছেই, আমি এটা দেখি নাই। এখানে কিন্তু গাইস সব অকাজে জিনিস দিচ্ছিল। তো যাই হোক, লাক রয়্যালের কার্ড দিছে দুইটা। তো এখানে কিন্তু আমরা আবারও স্পিন মেরে দিলাম। গাইস এখানে কিন্তু আমাদের গ্রোজার কার্ড দিছে ইভোগানের। তো গাইস এখানে কিন্তু আমরা আবার স্পিন করে দিলাম। এখানেও কিন্তু গাইস একই জিনিস দিল, কোনো ইভোগান দিল না। তো গাইস যাই হোক, আমাদের কিন্তু এখানে 42 লাখ হয়ে গেছে। এবার কিন্তু গাইস 47 লাখ। তো এখানে কিন্তু আর একটা 90 দিয়ে করবো। গাইস গ্রিনারের খালি ঘর গোরজা দিয়ে দিছে ভাই। এটা কিন্তু আমাদের সাথে একদমই অবিচার হইলো। আমরা কিন্তু গাইস কোবরা নেওয়ার জন্য আসতেছিলাম, তো গ্যারিনা কিন্তু আমাদেরকে কোবরা দিল না। তো গাইস যাই হোক, আজকের মতো এই ছিল ভিডিও। আরও একটা স্পিন করব, দেখি এই স্পিনে কী দেয়। তো গাইস এই স্পিনে কিছু দিল না, আরও একটা স্পিন করে দিলাম। তো এই স্পিনের মধ্যে কিন্তু কিছু দিল না গাইস, শুধুমাত্র।